আজকে আমি কই বেরিয়েছিলাম কাজ করতে এত টেনশনের মধ্যে, আর স্মার্ট মিটারে কি অ্যাকচুয়ালিতে বিল বেশি আয় কি না এটা টেস্টিং করামু, আর কিটা অ্যাকচুয়াল রিজনটা আমি তোমরা কমু। আর মাস্টার শেফ হয়ে সেরা আজকে কিতা কিতা একদম সেরাভাবে রান্না করলাম, আর এত কাজ করতে আসলাম জিম থেকে আয় সেরা। আর আমার বোনটুলা ভাই আর আমার বেডটা ভাই লোক কিতা কিতা কথা কইতে আসলাম জিমের মধ্যে, এটি জানতে গেলে ফটোটা একদম লাস্ট দেখতে হইব। ফটোটা লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ব্লগ, স্কিপ করবেন একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা ঘুম থেকে উঠে সেরা একদম ব্রাশ টাশ করে সেরা ঘরটর শুয়ে সেরা একদম রেডি হয়ে সেরা বাবু সজ্জা সেরা বাইরে গেছে একদম অফিসের লেগা, ঠিক আছে। আর আজকে ভাই, আজকে না কয়েকটা দিন ধরে প্রচণ্ড সেই লেভেলের প্রচণ্ড সেই লেভেলের প্রেশার আছে, তোমরা বুঝে আমি কইতে পারতাম না, অনেকটা লেভেলের প্রেশার আমি জাস্ট হ্যান্ডেল করতে পারতেছি না। ভাবতাছি হয়তো কয়েকটা দিনের লেগা ব্লগ আইতো না, এরকম কি করতাম কি করতাম না তোমরা নিশ্চয়ই জানো, কারণ আমি পারতাছি না। জাস্ট সকালবেলা হয়েছে ওই এসে কন্ট্রোল রুমে গেলাম, এখানে সব কিছু দেখলাম, সবার সব কাজ টাজ বুঝাইলাম, তারপর গেছি সার্ভার রুমে। ভাই আমি ভিডিওর ভিতরে যা দেখাই এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমার কোনো কাজ না, প্রচুর লেভেলের কাজ হয়। তারপর এখানে চাটা খাই সেরা, তারপরে গাড়িটা নিয়ে সেরা বাইরে গেছিলাম গা একটা মিটার টেস্টিংয়ে, ঠিক আছে। যারা যারা কয় যে মানে নতুন স্মার্ট মিটারে বিল বেশি আইতেছে, এরকম অ্যাকচুয়ালিতে এটা কি আসলেই কি সত্যি, এটা বের করতে গেছিলাম। তো যারা কইতাছে যে স্মার্ট মিটারে বিল বেশি আইতেছে, তারা বাড়িতে গেছি যাই সেরা স্মার্ট মিটার আর পুরান মিটার এক লগে প্যারালালি কানেক্টেড করছি। কানেক্টেড করে সেরা কয়েকদিনের লিগে আমি রেখে গেছিলাম পাঁচ সাত দিনের মতন। তারপরে আইসারা দেখতাম যে সবকিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। তো যে সময় আমি আইসি, আইসারা দেখি পুরান মিটারে যত রিডিং আসছে আর যে নতুন স্মার্ট মিটারে যে রিডিংটা উঠছে দুটোটা সেম, এক্স্যাক্ট সেম, ঠিক আছে। কিছু পয়েন্টের কোনো ডিফারেন্স হতে পারে, zero point one zero point two এর কোনো ডিফারেন্স হতে পারে, কারণ smart meter zero point one two zero মানে zero point one zero point two zero point three এতে কাউন্ট করে, আর আগের মিটার ওয়ান টু থ্রি করে সেটা কাউন্ট করে। তো এটা লিগা ফ্র্যাকশন অফ মানে কিছু কোনো একদম জিরো পয়েন্ট ওয়ান মানে একদম ফ্র্যাকশনের লিগা কিছু একটা চেঞ্জ হয়, আর এমনি পুরো এক্স্যাক্ট সেম থাকে। আমি যতজন যেখানে যেখানে টেস্ট করাইছে সবখানে সেম আইছে। তো এটার থেকে তোমরা ক্লিয়ারিফাই হইতে পারো যে স্মার্ট মিটারে একদমই বেশি বিল হইতেছে না, পুরান মিটারে যা বিল হয় সেম এরকম হয়, এখানে সব কনজিউমারও স্যাটিসফাইড আসলো। তারপরে গেলাম অফিসের মধ্যে, অফিসে কিছু কাজ টাজ করলাম, করে একটু বাইরে গেছিলাম। দেখো আমার চেহারাটা দেখলে বুঝতে পারছো কতটুকু সেই টেনশনে আসলাম আমি, মানে আমি আছে না আস্তে আস্তে ভাবতেছি যে ভ্লগ করণ বন্ধই করে দেবো, কারণ এত পরিমাণে ভাই আমি কিছু হ্যান্ডেলই করতে পারছি না। প্রত্যেক দিন দুশো তিনশো কলের মতো আইতাছে, এত ভেজাল এত কিছু আমার জাস্ট হ্যান্ডেলই করতে পারতেছি না। তো এখন আমি রান্নাও নাই ঘরের মধ্যে, কি করছি দোকানে গেছি, দোকানে যাই সেটা খাইছি, খাওয়ানোর কোনো টাইমই নাই ভাই, মানে ডেলি যে বাড়িতেছি খাওয়ানোর কোনো টাইম টাইম কিছু পাইতেছি না। একটা বিরিয়ানি গেলাম, বিরিয়ানি টিরিয়ানি খাইছি, খাইছি তারপরে আবার গাড়ি লইয়ে সেরা বাইরে গেছিলাম গা আমরা একটা প্রবলেমের লিগে, ঠিক আছে। একটা প্রবলেম হয়েছিল যে কারণে আমরা বাড়িতে লাগছে, তো এখানে আবার বাড়িতে মানে তুমি লিটারালি তুমি আগে দেখতে পারতা যে আগে কত হাসি খুশি থাকতাম, আর এখন এত টেনশনে আছে, মানে কিতা কম আমার জাস্ট অতিরিক্ত সেই লেভেলের টেনশন, আমি জাস্ট মানে কন্ট্রোলই করতে পারতেছি না একলা একলা এত কিছু।
ঠিক আছে? তো এটি একটু মেন্টাল পিসও একটু নষ্ট হইতেছে। তো আমি এটার লিগে একটু ভাবলাম যে আস্তে আস্তে ভিডিও করুন একটু বন্ধ করতেছি, কারণ আমি আর ভাই সিরিয়াসলি আমি আর পারতেছি না এত কিছু একলা একলা করন, একদমই নেক্সট টু ইম্পসিবল। এই ভ্লগ করন, জিমে যাওন, রান্না করন, তারপরে আবার সব কিছু দেখুন, সব কনজিউমারের প্রবলেম টবলেম দেখুন, এটা আমার দ্বারা হইতেছেই না একদম সব কিছু। তো রাত্রে হয়ে গেছে গা, কাজ টাজ করে সেটা তারপরে ড্রেসটা চেঞ্জ করে সেটা লগে লগে গেলাম গা জিমে। জিমে যাই সেটা সেভেন্টি ওয়ান কেজি আসছিল আমার, এটা সেভেন্টি টু ভুল দিতেছিল, আমি আবার মেজার করছি পরে সেভেন্টি ওয়ানে আসছিল। জিমে গেলাম ভাই, সারাদিন এসব করে সেরা জাস্ট ঘরে যাই, কোয়ার্টারে যাই, সেটা ফট করে সেরা ড্রেসটা চেঞ্জ করে সেটা লগে লগে যাই জিমে। জিমের থেকে তারপরে সারাদিন ওয়ার্কআউট করি, মানে সারাদিন ওয়ার্কআউট না, সারাদিন কাজ টাজ করি, এটা করে সেটা প্রচণ্ড পরিমাণে স্ট্রেস থাকে, তারপরেও যাই জিমে। তো জিমে গেছিলাম, যাই সেটা আজকে ভাবলাম একটু ট্রেডমিলে ওয়াক করি। তো ট্রেডমিলে ওয়াক করতে আসলাম, অনেকটা বেশি এক্সস্টেড আসলাম, যেহেতু সারাদিন এত পরিমাণে মানে কাজ টাজ করি। তো তারপরে বাড়িতে আইলাম, আইসারা ছানি লেগে একদম গরম জল বয়াইছি, কারণ যে ঠান্ডা, আর এখানে বাসন টাসন পুরো বই রইছিল, এটা সব পরিষ্কার করছি। মানে জিম থেকে আইসে আইসে লগে লগে করতেছি, কিন্তু মানে আমার কোনো রেস্টই নেই। তারপরে স্নান টান করলাম, স্নান করে সেটা মহাদেবরে একদম পূজা টুজা করছি, করে সেটা আবার খাওয়ানো বানাই দিব ভাই নিজের। তো সব কিছু এরকম করুন ভাই, এটা একদম নেক্সট টু ইম্পসিবল। আমি যে কেমনে ম্যানেজ করতেছি সব কিছু শুধু আমি জানি, মানে কতটুকু প্রবলেম আমার হইতেছে এটা সব কিছু করতে। তো এটি নিয়ে সেটা সব কিছু নিয়ে সেটা করতেছি। আর মাস্টার শেফের ক্লাসের মধ্যে আজকে আমি কেমনে সেরাভাবে ডিম রান্না করতে পারবা, ঠিক আছে? ডিম তো মানে বয়েল করে সেটা করা যায়, কিন্তু তুমি যদি ডিমের বড়া করে সেটা করো তাহলে কিন্তু অনেকটা সে হইব, ঠিক আছে? তো আমি একদম তিনটা বড়া করছি সেরাভাবে, আর মশলাটি লইছি, যে সময় দেখবে একটু বাদামি বাদামি কালার হয়েছে, বাজে গেছে গা, এটার মধ্যে একটু পেঁয়াজ আর আরও যা যা আছে, মানে তোমরা জানা মতো যা যা দিলে টেস্ট হইতে পারে। আমরা মাস্টার শেফ কিন্তু আমি, আমি সব করে দিলে কিন্তু টেস্টটা তোমরা পাইতে না, ঠিক আছে? নিজে তো এক্সপেরিমেন্ট করতে হইব, এরকম করে সেটা হইব। তো যে সময় দেখছি একদম সব কিছু ভাজা টাজা হয়েছে মশলাটা, একটু জল দিছি, জল দিয়ে সেটা ঢাকছি, একদম মশলাটা ভালোভাবে মিক্স করছি। যে সময় দেখছি যে জল টল সব কিছু ঠিক আছে, তারপরে একটু বয়েল হয়ে গেছে গা, তখন ডিম দি আস্তে আস্তে অর্ধেক করে সেটা সবটি দিয়ে দিছি। ভাই দেখতে কি তার সেরা লাগতেছিল ভাই। আর ডিমের তরকারি তো আমার ফেভারিট, সবাই জানোই, মানে অতিরিক্ত ফেভারিট, ঠিক আছে? তো এখানে দেখলাম এখানে সব কিছু ঠিক আসলো। তারপর এখানে একদম লাস্ট ফিনিশিং দিছি একটা ঘি দিয়ে সেরা। ভাই যে সময় তরকারির মধ্যে ঘি দিবা, গরম মশলা দিবা, এটা যে সেন্টটা আছে এটাই পুরো আলাদা করবে, এটা স্মেলটা এত সুন্দর। আর যে সময় ফাইনাল লুকটা আইছে ডিমের, কিতা একটা সে আইছে ভাই, মানে আমি জাস্ট দূর থেকে আমি এটা ফিল করতে পারতাছিলাম, এতটা সুন্দর স্মেল আইতাছিল ভাই। আমার জাস্ট এখন কইতেছি যে মুখ দিয়ে জল বেরিয়ে গেছে গা। তারপরে সবকিছু কাজটা শেষ করে সেটা এগারোটার ভিতরে ফোন করছিল আমার বেডটা ভাই আর বন্টুলা ভাই দিল্লির থেকে, তারা অনেক সময় আমার কলেজের ফ্রেন্ড যারা এখন আছে দিল্লির মধ্যে দুজন, তারা পড়াশোনা করতেছে।
তারা হইছে
ভাই আমার প্রত্যেকদিন ইরিটেট লাগে, মানে তার লিগে একটু মাইন্ড ফ্রেশ করার লাগে তার লগে ফোনে কথাবার্তা কইতে, প্রত্যেক দিনের কেওসটা আছে না ভাই, সারাদিনে মানে এত ফোন আয় এত কিছু হয়, তারপর আর ইচ্ছে করে না, নিজের লিগেও টাইম পাই না।
কারণ
তো যাই হোক এখানে একটু বন্ধুরা লিগে একটু সময় বের করতেছিলাম।
তো যাই
যাই হোক এখানে কথাবার্তা শেষ করে সেখানে ভাত লিয়ে সেরে বসলাম, ডিমের তরকারি আসছিল, এখানে আলু ভাজা আসছিল, আর এখানে একটা আমি ভ্লগ দেখতে দেখতে সবসময় খাই। তো যে সময় একটু ডিমটা ভেঙে সেটা মুখে দিছি, ভাই কি তার টেস্ট আসলো, পুরা মা যেরকম ভাবে রান্না করে এরকম টেস্ট হচ্ছে। মাস্টার শেফের মাস্টার সালামি একটা মাস্টার চুম্মা দিয়ন লাগে ভাই, এটার ভিতরে এত সেরা ছিল ভাই, এত সেই আছিল কিতা। তো এটাই আছিল আজকে আমার সারাদিনের ভিডিও।
কমু ভাই।
I hope তোমরা অনেক বেশি ভালো লাগছে। আর আমি আস্তে আস্তে ভাবতেছি ভাই ভিডিও একটু কম করার লেগে, তোমরা জানাইবা আমি ভিডিও কি কম করতাম কিনা, কারণ আমার প্রচণ্ড সেই লেভেলের প্রবলেম হইতেছে, মানে আমি সময় দিতে পারতেছি না, কিছু ঠিক করে সেটা হইতেছে না।
আর এরকমভাবেই যদি ভিডিও দেখতে চাও তাহলে আমার নিশ্চয়ই কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। এরকম যদি ভিডিও দেখতে চাও, যদি ভালো লাগে, এরকম ইনফরমেটিভ ভিডিও সবসময় আইতে থাকবো। তোমরা লগে আমাদের কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thank you for watching.